ফেনীতে ভয়াবহ বন্যার পর এবার পানিবাহিত নানা রোগের প্রকোপ দেখা দিয়েছে। পানি নামার পর বন্যা দুর্গত এলাকার মানুষ যখন বাড়িঘর গোছানোর সংগ্রামে ব্যস্ত, ঠিক তখনই হানা দিয়েছে ডায়রিয়া, জ্বর, আমাশয়, অ্যালার্জি, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগ। এর সঙ্গে যোগ হয়েছে সাপে কাটা রোগী। feni সদর হাসপাতালে প্রতিক্ষণেই বাড়ছে রোগীর সংখ্যা। জেলার হাসপাতালগুলোতে ধারণ ক্ষমতার দশ গুণ বেশি রোগী চিকিৎসা সেবা নিতে ভিড় করায় চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। অতিরিক্ত রোগীর চাপে এবং শয্যা সংকটের কারণে ওয়ার্ডগুলোতে পা ফেলার জায়গা নেই। তাই বাধ্য হয়েই মেঝেতে, ওয়ার্ডের বাইরের ফ্লোরে, মাটিতে, এমনকি গাছতলায় চিকিৎসা নিচ্ছে রোগীরা। feni দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ওয়ার্ডের ভেতরে যত রোগী, তার থেকে অনেক গুণ বেশি বাইরে খোলা আকাশের নিচে। পানিবাহিত নানা রোগে আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। feni সিভিল সার্জন অফিস সূত্রে জানা যায়, feni জেলার সাতটি হাসপাতালে এখন পর্যন্ত চিকিৎসা সেবা নিয়েছে সাতচল্লিশ হাজার নয়শো তিরিশ জন এবং গত চব্বিশ ঘন্টায় চিকিৎসা নিয়েছে দশ হাজার সাতশো চুয়ান্ন জন। এর মধ্যে ডায়রিয়া রোগীর সংখ্যা চারশো আটানব্বই জন। নোয়াখালীতে ডায়রিয়ায় তিনজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে এবং আক্রান্তদের সংখ্যা কয়েক হাজার। এত রোগীকে চিকিৎসা সেবা দেওয়ার সক্ষমতা নেই হাসপাতালগুলোর। আড়াইশো শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে শয্যা সংখ্যা মাত্র ষোলোটি। তবে এখানে চিকিৎসা নিচ্ছেন এর কয়েক গুণ বেশি রোগী। তাই এখানে বেডে জায়গা না হওয়ায় মেঝেতে চিকিৎসা নিচ্ছেন অনেকে। জেলা সদরে দুশো ষাট জন এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আরও দুশো পঁয়তাল্লিশ জন ডায়রিয়া রোগী ভর্তি রয়েছে। Mohammad Alif Mia, the Metro T V.